আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, এটি হচ্ছে চর্মরোগ। চর্মরোগ এবং চর্মরোগের চিকিৎসা। তো এই চর্মরোগগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে আর বিভিন্ন অঙ্গেও এগুলো দেখা দেয়। এগুলো বিভিন্ন সিজনালি দেখা দেয়, বিভিন্ন সময়ে এগুলো দেখা দেয় আর কি, সিজন সিজনে। যেমন কিছু চর্মরোগ আছে এগুলো হচ্ছে বর্ষাকালীন সময় দেখা দেয়, কিছু চর্মরোগ আছে যেগুলো আপনি শীতকালীন দেখা দেয়, আর কিছু চর্মরোগ আছে যেগুলো আপনি গ্রীষ্মকালীন দেখা দেয়। চর্মরোগ ছোট ছোট আকার থেকে শুরু করে অনেক বড় ধরনের পর্যন্ত হয়ে থাকে। আর চর্মরোগে যারা ভোগেন তারাই বুঝতে পারেন যে এটা কত কঠিন একটা রোগ, এটা সহজে ভালো হতে চায় না। তো আমি আজকে এই চর্মরোগের ব্যাপারে, এই চর্মরোগগুলো বিভিন্ন কারণে হয়, তার ভিতরে বেশিরভাগ চর্মরোগগুলো অ্যালার্জি থেকে হয়। অ্যালার্জি বাদে অনেক সময় হয় বিভিন্ন ছত্রাক থেকেও এই চর্মরোগগুলো দেখা দেয়। যেমন বর্ষাকালীন সময়ে স্যাঁতস্যাঁতে জায়গাতে থাকার কারণে অনেক সময় চর্মরোগ দেখা দেয়। গ্রীষ্মকালে অতিরিক্ত গরম বা অতিরিক্ত তাপের কারণে অতিরিক্ত গা ঘামে এই ঘাম গায়ে বসা বা বিভিন্ন জীবাণু লাগা থেকেও এই চর্মরোগগুলো দেখা দেয়। এবং শীতকালীন সময়ে অনেক সময় দেখা যায় অতিরিক্ত পোশাক বা যে পোশাকগুলো ব্যবহার করা হচ্ছে এই পোশাকগুলোতে কিছু ধুলা পড়ে আছে বা ধুলা লাগে, এই ধুলার কারণে অনেক সময় চর্মরোগগুলো দেখা দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো দেখা দেয় অ্যালার্জি থেকে। আর এই অ্যালার্জি থেকে যে চর্মরোগগুলো দেখা দেয় এই চর্মরোগগুলো ভালো হয় যদি আপনি homeopathy ট্রিটমেন্ট অনেক দিন যাবৎ নিতে থাকেন, তখন দেখবেন এই অ্যালার্জি জাতীয় চর্মরোগগুলো একেবারে নিঃশেষ হয়ে যায়। তো এই অ্যালার্জি জাতীয় রোগগুলো বা এই চর্মরোগগুলো সারতে কেমন সময় লাগতে পারে? বিভিন্ন লেখক বিভিন্নভাবে লেখছে, তার ভিতরে বিভিন্ন পরামর্শ দিয়ে দিয়েছেন, দেখছি আর কি যে কিভাবে এটা ট্রিটমেন্ট দিছে এবং কতদিন যাবৎ সারছে। তবে একটি উদাহরণ আমি দেই। একটি রুগীর হিস্টোরি লেখছে ডাক্তার নীলমণি ঘটক তার একটা বইয়ের ভিতরে। উনি লেখছে ওনার একটা রুগী ছিল, ওই রুগীটা চর্মরোগ সারতে ওনার প্রায় ছয় বছর সময় লাগছিল। তো সেই সময়ে ছয় বছর সময় লাগা এটা স্বাভাবিক। এই সময়ে যেহেতু পঞ্চাশ সহস্রতমিক ঔষধ আছে এবং এখন ঔষধ নির্বাচন করা অনেকটা সহজ, ঔষধ নির্ভর অনেকগুলো সফটওয়্যার আছে, অনেকগুলো ভালো বই আছে যেগুলো থেকে আপনি আমি খুব সহজে ঔষধ নির্বাচন করতে পারি। এই কারণে দেখা যাচ্ছে অনেক সময় যে সময় সেই সময়ে ছয় বছর লাগছে, কিন্তু এই সময়ে ছয় বছর না, এই সময়ে এক বছর, দেড় বছর বা দুই বছরে সম্ভব। আবার অনেক সময় ছয় বছরের চাইতে অধিক সময়ও লাগতে পারে। ওনার একটা রুগী ছিল, ওই রুগীটাকে উনি টিউ টিউবার কিউলিনাম ওষুধ দিয়ে ওনার চর্মরোগ ভালো করছিল। তো ওই টিউবার কিউলিনাম দেওয়ার কারণে অনেকেই আবার ওই রোগটা যখন বাড়ছিল তখন অনেকে পরামর্শ দিয়েছিল যে এই মুহূর্তে আপনি একটু গ্রাফাইটিস দেন। তো নীলমণি ঘটক সাহেব এমন মানুষ ছিলেন যে উনি বললেন যে না, যেহেতু টিউবার কিউলিনামে এই রোগটা বের হয়েছে, তো অবশ্যই টিউবার কিউলিনামে এই রোগটা নির্মূল হবে। এটা বলেই উনি ট্রিটমেন্ট চালিয়ে গিয়েছিলেন এবং ছয় বছর পর্যন্ত সময় লাগছিল। আচ্ছা, চিকিৎসা দেখেন, টিউবার কিউলিনাম কখনোই আমরা চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করি না সচরাচর, কিন্তু ডাক্তার নীলমণি ঘটক টিউবার কিউলিনাম দিয়ে একটা চর্মরোগের অনেক কঠিন একটা রোগী উনি সারিয়েছিলেন। এটার কারণ কি দেখেন, উনি ওই রোগীর ভিতরে টিউবার কিউলিনামের ফুললি সিমটম পাইছিলেন এবং উনি ওই সিমটম পাওয়ার কারণে উনি টিউবার কিউলিনাম দিয়ে ওই রুগীটা পরিপূর্ণভাবে সুস্থ করছিলেন। যদিও সময় লাগছিল ছয় বছর, কিন্তু আল্লাহর রহমতে উনি সেই রুগীটাকে সুস্থ করছিলেন। তো এরকম সময় লাগতে পারে যদি আমরা সঠিক ঔষধ নির্বাচন করতে পারি হোমিওপ্যাথিতে, তো অবশ্যই সেই রুগীগুলো হান্ড্রেড পারসেন্ট সারা সম্ভব। আচ্ছা, এরপরে আমি কথা বলি চিকিৎসা নিয়ে। যেহেতু আমি চিকিৎসা নিয়েই কথা বলছি, তো যে মেডিসিনগুলো সচরাচর ব্যবহার হয় সবচাইতে বেশি সেই মেডিসিনগুলোর কথা বলি। আপনি যদি বর্ষাকালীন সময়ে যান তাহলে বর্ষাকালীন সময়ে পাবেন রাস্টক্স, অ্যালার্জি জাতীয় চর্মরোগগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে রাস্টক্সে ভালো হয়, এবং নেট্রাম সালফ যদি বর্ষাকালীনে যান। গ্রীষ্মকালে অনেক সময় অনেক medicine আছে, আর্সেনিক অ্যালবাম, তারপরে গ্রাফাইটিস, তারপরে আরেকটা medicine আমি আজকে বলবো যেটা দারুণ কাজ করে। আপনি সব ঋতুতেই যদি এই মেডিসিনের সিমটম পান তো ব্যবহার করে দেখতে পারেন। আরেকটা medicine সেটা হচ্ছে সালফার। সালফার তো থাকবে চর্মরোগের ক্ষেত্রে, সালফার, সরিনাম এগুলো তো থাকবে। শীতকালীন সময়ে আপনি পেট্রোলিয়াম অনেক ভালো রেজাল্ট দেয়, পেট্রোলিয়াম, গ্রাফাইটিস। আর সচরাচর এই মেডিসিনগুলো সবাই ব্যবহার করে, এই কারণে এই মেডিসিনগুলো বলছি। কিন্তু আমি এর আগেই বলেছি যে homeopathy treatment দিতে হলে ডাক্তার নীলমণি ঘটক কেন টিউবার কিউলিনাম ব্যবহার করলেন, এটাই হচ্ছে মূল মন্ত্র হোমিওপ্যাথির। আপনি যে সিমটম পাবেন, যে রোগের ক্ষেত্রেই হোক না কেন, সিমটমে যে medicine আসবে সেই মেডিসিনই আপনাকে দেওয়া লাগবে। যদি আপনি সচরাচর এমন medicine তো নাই যে medicine টা এই রোগের ক্ষেত্রে ব্যবহার হয় না, এই কারণে বলতে পারছি না, কারণ সিমটম পাইলে সব medicine ই সব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করছি এমন ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও ভিডিওর কোয়ালিটি সুন্দর করার, কারণ আমার ভিডিওর কোয়ালিটি খুব খারাপ হয়, আমি নিজেও জানি। মানে দেখা সৌন্দর্য এটা না, ভিডিওর যে টপিক থাকে সেটা সুন্দর হয় না। চেষ্টা করছি, আপনারা যদি সাথে থাকেন তাহলে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।